আমি বলছি যে যদি এমন কোন পরিস্থিতি হয় যে আমার এমপি পদ থেকে সরে গেলে দেশে শান্তি আসবে বা দেশের মানুষের উন্নতি হবে আমি এটা বুঝাইতে চাচ্ছি যে কোন পদের জন্য আমি কোন পক্ষ অবস্থান নেওয়া বা না নেওয়ার বিষয়টা না আমার কাছে মুখ্য উদ্দেশ্য হচ্ছে শান্তি ফিরাইয়া নিয়ে আসা এটার জন্য আমি ব্যক্তিগতভাবে কতটা জলাঞ্জলি দিতে পারি কতটা ছাড়তে পারি এটার একটা উদাহরণ আপনাদের সামনে তুলে ধরতে চাই ধরেন আমি বললাম যে ভাই আমি সবই চাই কিন্তু আমার এমপি পথটা কোনোভাবে ছাড়ব না এই এইরকম লোক আমি না আমার কথা হচ্ছে যে ভাই শান্তির শান্তির জন্য জন্য সংরক্ষণের সংবিধান সংরক্ষণ এবং আর দেশের সরকার যেভাবে বিচার আচার করতে চাচ্ছে এইগুলার পথ করে দেওয়ার জন্য আমি আমার যে কোনো ধরনের স্যাক্রিফাইস করতে রাজি না আপনি কোন ছাত্র ছাত্রীদের পক্ষে কথা বলছেন আমি এখন বিষয়টা হচ্ছে গিয়ে যে আমি তো সব সবসময় ছাত্র ছাত্রীদের পক্ষে কারণ এরা কোটা সংস্কার চাইছে আমিও চাইছি এরা বিচার চাইতেছে বিচারও চাইতেছে এখন এখন এরা চাইতেছে যে যা চাচ্ছে তাতে মনে হইতেছে এরা সরকারের পদক্ষেপ চায় জননেত্রী শেখ হাসিনার পদক্ষেপ চায় তারা এমন সব কথাবার্তা বলতেছে বকা জোহা করতেছে ফেসবুকের মধ্যে এখন আমার নেতা হচ্ছে শেখ হাসিনা আমি তো আমার নেতার বিরুদ্ধে কেউ বললে তো আমার কষ্ট হবে এবং আমি যদি মনে করি যে আমার নেতা শেখ হাসিনা এখন আপনি যখন আমার নেতারে আপনি গালাগালি করবেন তখন আমি আপনার সাথে আর কতদূর যাব এবার আপনি আস্তে আস্তে যখন আমার বুকের উপর উঠে যাবেন তাহলে এখন যদি আমি ছাত্রদের পক্ষে ছাত্ররা ধরেন আমার পতন চাই যে আমি এখন আমি কি আমার পতনটুকু কিভাবে চাইতে পারি যদি নৈতিকভাবে আমি তো কোনো খারাপ কিছু করে নেই যে আপনি আমার পতন চাইবেন এখন আপনাদের বিচার চাইতে গিয়ে অন্য ষড়যন্ত্রকারীরা যখন ছাত্রদের সাথে ঢুকে যায় ছাত্ররা তো এখন কোমল মতি এদেরকে যে কোনো কিছু বুঝাইলেই বোঝানো যাচ্ছে তো এই কারণে আমি তো একটা বিবেক আছে আর আমি তো একটা মেম্বার অব পার্লামেন্ট আমি সাত লাখ মানুষের নেতা আমি তার ধরেন কোনো এরকম ইউটিউবার না যে ধরেন যারা সবাই না যে জনসমর্থন পাওয়ার জন্য বা পপুলারিটি পাওয়ার জন্য আমি লাফায় পড়ব ধরেন আমার তো কিছুই করা লাগতো না আমার জনপ্রিয়তা ধরে রাখার জন্য আমি যে ছাত্রত্ব বইতাম ছাত্রদের পক্ষে একটা স্টেটমেন্ট দিলেই তো কালকে থেকে আমি মহান নেতা হয়ে যেতাম যখন ছাত্রদের পক্ষে বললাম আমি যদি বলি ছাত্রদের পক্ষে এটা এটা করে এখন সব কিছু ভেঙে চুরে দাও এইটুকু বললে পরে পরের দিন থেকে ফেসবুকে আপনি কি দেখতেন যে আগামী প্রধানমন্ত্রী হতে হওয়ার যোগ্যতা আছে ব্যারিস্টার সুমনের ভাই ব্যারিস্টার সুমন মানবতাবাদী নেতা আমার তো বেশি কিছু বলা লাগে না একটা এক করে একটা সাউন্ড করলেই তো নেতা হয়ে মানে সব ছাত্রদের মনে ঢুকে যাওয়া যায়